Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে শীতের যে ফটো এডিটিং অর্থাৎ উইন্টার ফটো এডিটিং এগুলো কীভাবে করবেন। তো জাস্ট খুব শর্টে দেখাবো, যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে বুঝিয়ে দিই। সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর টাইপ করবেন গুগল জেমিনি, ওকে, অথবা জাস্ট জেমিনি লিখে সার্চ করলে দেখবেন যে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। সাইজেও যদি খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করবেন, করার পর আপনি আপনার ফোন থেকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনার ফোনে লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্ট অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। দেন আপনি আপনার ইন্টারফেসটা এরকম দেখতে পাবেন এবং টেক্সট নামটা চেঞ্জ থাকবে, ওকে, আপনার আইডির নাম থাকবে। তো যাই হোক, এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখানে ক্লিক করবেন, গ্যালারিতে চলে যাবেন। আপনার চেহারা বোঝা যাবে, জাস্ট এরকম একটি ছবি নেবেন যেটা চেহারাটা ইউজ করে দেন হচ্ছে এরকম একটি ফটো জেনারেট করতে যাচ্ছেন। সিলেক্ট করার পর আমাদের এবার প্রয়োজন হবে একটি নির্দিষ্ট প্রম্পট, আর যেই প্রম্পটটি এই ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা কিন্তু প্রম্পটটি পেয়ে যাবেন। প্রম্পটটিকে ওখান থেকে কালেক্ট করবেন, দেন এখানে এসে পেস্ট করবেন, ওকে। এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন ফটো সহ প্রম্পটটিকে, ওকে। যে প্রম্পটটি দেখতে পাচ্ছেন চাইলে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন, অথবা আমার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন যে একটি প্রম্পট দেওয়া আছে, সেখান থেকে খুব সহজে কপি করে আপনি আপনার ছবি দিয়ে কিন্তু উইন্টার ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। তো জাস্ট ওয়েট করতে হবে আমাদের এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মতো, এর ভিতরে মূলত ফটোটি জেনারেট হয়ে যাবে। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে ফটোটিকে এখান থেকে ডাউনলোড করার জন্য শেয়ার আইকনে ক্লিক করতে পারেন, অথবা আপনি সরাসরি ডাউনলোড এখানে ক্লিক করে দেন, এখানে যে কোনো প্ল্যাটফর্মে এটাকে শেয়ার করে নিতে পারেন, ওকে। তো আমাদের যেহেতু ইতিমধ্যে ডাউনলোড করা আছে, আমরা ডাউনলোড করতেছি না। এইভাবে আপনি যখন বারবার একই প্রম্পট দিয়ে ফটো জেনারেট করবেন তখন দেখবেন ভিন্ন ভিন্ন ফটো জেনারেট হবে, এক একবার এক এক রকম বা এক এক ড্রেস আপ, এক এক কালার, এক এক স্টাইলে ফটো জেনারেট হবে, সবকটা কিন্তু উইন্টার, ওকে। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে প্রম্পটটি কালেক্ট করে দেন ইচ্ছা মতো আপনি ফটো জেনারেট করে নিতে পারবেন।